বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ শাহজাদপুরে ঐতিহাসিক শত বছরের পুরাতন মসজিদ কৈজুরী বাজার জামে মসজিদ। আপনাদেরকে আজকে সেই মসজিদটা আমরা চারিদিক ঘুরে দেখাবো এবং আমরা এখন প্রথমে যাব হলো মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে যে সৌন্দর্য, যে কারুকাজটা যে আছে সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এখন আমাদের এই সামনে মসজিদের আমাদের খাদেম মোহাম্মদ সোনাই কাকা। কাকা, তো মসজিদ তো ভিতরে খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে।
ঠিক আছে। তো আমরা মসজিদের ভিতরে চলে এসেছি। আপনাদেরকে সেই মসজিদের ভিতরে চারিদিক ঘুরে দেখাবো যে মসজিদটা কত আসলে প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চলে যে এত সুন্দর মসজিদ, শত বছরের পুরাতন মসজিদ যে আমাদের মাঝে তৎকালীন পীরে কামেল মহিউদ্দিন আনসারী সাহেব যে করে গেছে, তো সেটা আমরা এই মসজিদের মাধ্যম দিয়ে বিভিন্ন জিনিস বিশ্বাস করি এবং আমাদের নদী ভাঙ্গন এলাকা প্রতিরোধে মসজিদের সামনে এসে নদী ভাঙ্গন প্রতিরোধ হয়েছে। তো আমরা মূল যে মসজিদের ভিতর, মূল যে মসজিদের ভিতরে আমরা মসজিদে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর বিদেশি সেচ পাথর এবং টাইলস দিয়ে মসজিদ করা, সৌন্দর্যর যে মানে একটি মসজিদ যে কতটা সৌন্দর্য হলে ভালো দেখা যায় সেই দৃশ্য আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে মসজিদটাকে আমরা চারপাশে দেখানোর চেষ্টা করব। তো এটা হলো কৈজুরী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এটা অবস্থিত সিরাজগঞ্জ শাহজাদপুরে কৈজুরী ইউনিয়নের বাজার যে আছে সেই বাজারের মাঝখানেই এই মসজিদটা, শত বছরের পুরাতন মসজিদ এই কৈজুরী মসজিদ। দেখতে পাচ্ছেন আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করছেন অনেকে এই মসজিদেরই খাদেম জনাব মোহাম্মদ সোনাই কাকা, অত্যন্ত ভালো এবং মসজিদ সে পরিচর্যা এবং সৌন্দর্য করে থাকেন, সে আমাদের সাথে আছেন এবং সহযোগিতা করতেছেন সোনাই কাকা। এই হলো মূলত লেখা মসজিদের ভিতরের যে এখানে এই মসজিদ দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে এই মসজিদ দেখার জন্য বিভিন্ন প্রতিনিয়ত বিভিন্ন মানুষ এই মসজিদ দেখার জন্য আসে। তো এখন আপনাদেরকে এই মসজিদের ভিতরের অবস্থানটি আমি ঘুরে ঘুরে দেখালাম। এরপরে যাবো লেখে মসজিদের বাহির সাইড আমরা দেখাবো। তো তো আমরা যাব এখন মসজিদের উপরতলা। পরবর্তীতে যে সংস্কার যে হয়েছে আপনারা।